হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের এডুকেশনাল চ্যানেল তরফ থেকে। দেখতে পাচ্ছ থাম্বনেলের উপরে ভাসিয়ে উঠেছে, তোমাদের দেখতে পাচ্ছ যে লক্ষ্মীর ভান্ডার থেকেও বেশি এই প্রকল্পে টাকা দিচ্ছে, মানে মাসে দু হাজার টাকা, ঠিক আছে। এখানে কি বলছে আমরা দেখে নেব, বিস্তারিত আলোচনা করব, কোন প্রকল্পের কথা বলা হয়েছে, কেন বলা হয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবে, আবেদন প্রসেস কী রয়েছে, বিস্তারিত আলোচনা করবো, সঙ্গে থাকবে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার রূপশ্রী ও কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক জনহিতকর প্রকল্প চালু চালু করেছেন। এই প্রকল্পতে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হয়ে হয়েছেন। বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার। তবে বর্তমানে এই সমস্ত প্রকল্পের ছাড়িয়ে অন্য একটি প্রকল্প রয়েছে। সাম্প্রদায়িক সম্প্রতি এই প্রকল্পের আবেদন শুরু হয়েছে। শুরু হওয়ার এই প্রকল্পটি আবেদন গ্রহণ শুরু হয়ে গেছে গত পনেরোই জুলাই থেকে। আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া চলবে। এই প্রকল্পের আওতায় এক হাজার বা বারোশো নয়, প্রতি মাসে দু হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ এক বছরে চব্বিশ হাজার টাকা আর্থিক অনুদান দেওয়া হইবে। তবে প্রত্যেকে এই প্রকল্পে আবেদন করতে পারবে না। এই প্রকল্পে কেবলমাত্র পড়ুয়াদের জন্যই করা হয়েছে। এই প্রকল্পে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পেশাদারি শিক্ষার জন্য পড়ুয়াদের আর্থিক সাহায্য করা হয়ে থাকে। এই প্রকল্পের যোগ্য পড়ুয়ারা স্নাতকোত্তর দুই বছরের জন্য যে আটশো আটচল্লিশ হাজার টাকা করে পান এবং এমবিবিএস সহ বিভিন্ন ধরনের পেশাদারি পড়াশোনার জন্য এ বিষয়ে ভিত্তিক পাঁচ বছরের জন্য প্রতি বছর চব্বিশ হাজার টাকা করে পেয়ে যাবেন। এমনিতে যদি কেউ বিএড করে তাহলে সে আঠারো হাজার টাকা পাবে দুই বছরে। এই প্রকল্প হলো আসল একটি আসলে একটি স্কলারশিপ, যেটি হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চালু করেছে। এই প্রকল্পের পড়ুয়াদের আবেদন করতে পারো, সম্প্রদায়ের আবেদন করতে পারবে না, সমস্ত সম্প্রদায় আবেদন করতে পারবে না। এই এই প্রকল্পে শুধুমাত্র মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, শিখ সম্প্রদায়ের পড়ুয়ারাই আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য শুধুমাত্র পড়ুয়াকে পশ্চিমবঙ্গের পড়ুয়া হতে হবে। এই প্রকল্পে এই প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার জন্য শুধুমাত্র পঁচপান্ন শতাংশ নম্বর পেতে হবে, আর তাছাড়া পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, পশ্চিমবঙ্গের যে কোনো বিদ্যালয় থেকে তাকে পড়াশোনা করতে হবে এবং কি তাকে অবশ্যই পশ্চিমবঙ্গের তো বাসিন্দা হতেই হবে এবং পঁচপান্ন শতাংশ নম্বর পেলেই সে সে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা ঐক্যশ্রী আন্ডারে যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রয়েছে সেখানে আবেদন করতে পারে এবং নর্মালি তো বারো হাজার টাকা স্কলারশিপ পেতে পারে যে কোনো স্টুডেন্টস যারাই পঁচপান্ন পার্সেন্ট নাম্বার পেয়ে থাকবে।
পশ্চিমবঙ্গের।
এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করবে আর আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।